আদালতে সতেরো তারিখে যে রায় ঘোষণা করবে, ওই রায় ঘোষণার মধ্যে বাংলাদেশের যারা আহত নিহত হয়েছেন এবং যারা কবরে আছেন, যারা শহীদ হয়েছেন ও আপনার পাঁচই আগস্টে, তাদের আত্মা শান্তি পাবে এবং কি যারা গুম খুনের শিকার হয়েছেন তাদেরও আত্মা শান্তি পাবে। এবং এই আমরা যদি তাকে ইন্ডিয়া থেকে, আমাদের একটা বন্দি বিনিময় চুক্তি আছে ইন্ডিয়ার সাথে, এটা অবশ্যই আপনারা জানেন, এই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে যদি বাংলাদেশ সরকার যিনি নির্বাচিত হয়ে আসে, বিএনপি হয়ে আসে, বিএনপি what ever যে আসুক না কেন, সুস্থ তারা নির্বাচন হয়ে যে কোনো একটা গভর্নমেন্ট আসুক। আমি সতেরো বছর ভোট দিতে পারিনি, সেটা আমি জানি, আসলে ভোটার ব্যালট কি সেটাও আমি জানি না। তো আমি এবার ভোট দেবো, আমিও চাই ভোটের মাধ্যমে একটা সুস্থ নির্বাচনে একটা ভালো দল আসুক, ওই দলকে আমরা ভোট দেবো এবং ওই দল শেখ হাসিনার সাথে বন্দি বা যে চুক্তি বিনিময় হয়েছিল শেখ হাসিনার সাথে ভারতের সাথে, সেটা শেখ হাসিনার দিকে কার্যকর করা হোক, এনে ওকে ফাঁসিতে চড়ানো হোক এবং কি সাদ্দাম হোসেনকে যেভাবে লাইভে দেওয়া হয়েছে প্রয়োজন লাইভে ওরা সম্প্রচার করা হোক, নয়তো মানুষের মনে প্রশ্ন থাকতে পারে তাকে আসলে ফাঁসি দেওয়া হয় না, অনেক কিছু দেওয়া হয় না। তা আমাদের কথা হলো একটাই যে তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি, এবং কি যদি সেটা একশো বার হোক একশো বার দেওয়া হোক।